বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে একটি টেকনিক্যাল কারণে আমাকে আসতে একটু দেরি হলো, এই জন্য আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আজকের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একটু আগে আমি খেলাফতে মজলিস তার কিছু বক্তব্য শুনেছি। আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশ সৃষ্টির পর থেকে মানুষের মধ্যে অনেক আশা ছিল গণতন্ত্র। তিপ্পান্ন বছরে পার হয়ে গেল, কিন্তু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে পৌঁছতে পারি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আর আপনারা জানেন যে পঁচাত্তর সনে পর্যন্ত তিনটি সংবিধানের তিনটি সংশোধন হয়েছে, তার মধ্যে সর্বশেষটি ছিল বাকশাল। এই বাকশাল থেকে পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রচলন করেন এবং সেই থেকে গণতন্ত্র খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে যাচ্ছিল। হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করতে হয়েছিল। পরবর্তীতে সংগ্রাম করে তিনটি দলের রূপরেখা হয়েছিল যে যে দলই ক্ষমতা আসুক না কেন সরকার ব্যবস্থার পরিবর্তন করা হবে, এবং সেই লক্ষ্যে BNP তখন ক্ষমতায় গিয়ে সিস্টেম, গভর্নমেন্টের সিস্টেমটা পরিবর্তন করে পার্লামেন্টারি সিস্টেমে চলে এসেছে। উনিশশো ছিয়ানব্বই সনে, পঁচানব্বই ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ সরকার এবং তৎকালীন কিছু বিরোধী দল একত্রিত হয়ে আবার বললেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। স্বভাবতই the then prime minister Begum Khaleda Zia গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য দাবি মেনে নিয়ে পার্লামেন্টে আবার ব্যবস্থার পরিবর্তন করে তত্ত্বাবধায়ক ব্যবস্থা করলেন। এর পরের ঘটনা আপনারা জানেন যে এক এগারো সরকার এসে সব তছনছ করে দিলেন। অর্থাৎ সেনাবাহিনী ব্যাকড বাই গভর্নমেন্ট যেটা বলা হয়, আর্মি ব্যাকড বাই গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট এসে একটা নির্বাচন দিলেন, সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করলেন। এই জয়লাভ করার পরে তাদের মধ্যে একটা ধারণা জন্মালো যে কিভাবে জনগণের ভোট ছাড়া আবার নির্বাচন করা যায়, জনগণের ভোট লাগবে না, জনগণের কাছে যেতে হবে না, কিভাবে করা যায়। সেটার জন্য আপনারা জানেন যে আমাদের বিচার ব্যবস্থাকে বেছে নিলেন এবং বিচার ব্যবস্থাকে বেছে নিয়ে আপনার আবার তারাই সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করলেন। অর্থাৎ থার্টিন অ্যামেন্ডমেন্ট যেটা ছিল, যেটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন, সেখান থেকে বিচার বিভাগের মাধ্যমে প্রথমে হাইকোর্ট বিভাগে এই সংবিধান সংশোধনের জন্য প্রস্তাব করলেন। পরবর্তীতে আপনারা জানেন যে সর্বোচ্চ আদালত সর্বোচ্চ আদালত হলো গার্ডিয়ান অফ the constitution, সেটাকেও ব্যবহার করে ফেললেন। অর্থাৎ বিচার বিভাগের স্বাধীনতা বলতে যা বোঝায় সেটা থাকলো না। একটি জাজ একটি আপিল হলো, সেই আপিলে আটজন অ্যামিকাস কিউরি ছিলেন। আটজন অ্যামিকাস কিউরির মধ্যে সাতজন একদিকে বললেন যে গণতন্ত্র রক্ষার জন্য এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার প্রয়োজনীয়তা আছে, আর একজন ভিন্ন মত পোষণ করলেন। দশ পাঁচ তারিখে এই জাজমেন্টটা হলো।
আমাদের আপিল বিভাগের একটা বিধান আছে যে কোনো মামলা শুনানির পরে সাথে সাথে একটি জাজমেন্ট হবে, মুখে বলে দেবে এবং পরবর্তীতে ওইটাই পর মানে পূর্ণাঙ্গ জাজমেন্ট হবে। কিন্তু এখানে যেটা হয়েছে যে দিদেন প্রধান বিচারপতি খায়রুল হক তিনি ওপেন কোর্টে যে কথা বললেন সেটা পরবর্তীতে এই ওপেন কোর্টে যে যা বললেন তাও এই সরকার রাখলেন না। আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার, তারা এই পূর্ণাঙ্গ জাজমেন্ট আসার আগেই সংবিধান সংশোধন করে ফেললেন এবং খায়রুল হক রিটায়ারমেন্টে চলে গেলেন এবং ষোলো মাস পরে তিনি একটা পূর্ণাঙ্গ জাজমেন্ট দিলেন এবং সেখানে তিনি বললেন যে ওই আগে যা বললেন সেটা আর রাখলেন না, অর্থাৎ পুরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা থার্টিন অ্যামেন্ডমেন্টটাকে বাতিল করে দিলেন, করলেন এর আগেই সংবিধান সংশোধন হয়ে গেল। তাহলে পরে বিচার বিভাগকে বিচার বিভাগ প্রথম যে জাজমেন্টটা দিলেন শর্ট অর্ডারে সেইটাও রাখলেন না, না রেখে তারা সংবিধান সংশোধন করলেন। সংশোধন করে বললেন যে আমরা বিচার বিভাগ যেভাবে বলেছে সর্বোচ্চ আদালত সেভাবে আমরা সংশোধন করছি। আর খায়রুল হক সাহেব ওই সংশোধন মোতাবেক জাজমেন্ট দিলেন। আমি তখন সুপ্রিম কোর্টের সভাপতি, আমি তখন বলেছিলাম যে a judge who retired from his judgeship, he cannot write and sign the judgment. So in the eye of law, this is not a judgment. তো যাই হোক, এই খায়রুল হক সাহেব এবং তখনই বলেছিলাম যে এই কারণে একদিন তাকে জনতার আদালতে দাঁড়াতে হবে এবং তার বিচার এই দেশেই হবে, কারণ দেশের সর্বোচ্চ আদালতকে তিনি কলুষিত করেছেন, কাজেই তার বিচার হতেই হবে। যাই হোক, এরপরে গণতান্ত্রিক আন্দোলন, আপনারা জানেন যে সতেরো বছর পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন দল গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে।
কিন্তু এই সরকার একের পর এক আরও বেশি করে স্বৈরাচারী এবং বেশি করে ফ্যাসিস্ট হয়ে গেলেন। হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের কোল খালি করে ফেললেন, গুম খুন ইত্যাদি চলতে থাকলো, সব বাহিনীকে ব্যবহার করলেন। সর্বশেষ ঘটনা আমরা সকলেই জানি, ছাত্র জনতার মধ্যে এই বিপ্লব তীব্র আকার ধারণ করল এবং ছাত্ররা এগিয়ে আসলেন। সবসময়ই বায়ান্ন সালেও ছাত্ররাই কিন্তু বিপ্লবের মধ্যে এগিয়ে আসে। ছাত্ররা যখন এগিয়ে আসে তখনই কিন্তু বিপ্লব সফল হয়। পরবর্তীতে আইয়ুব খানের বিরুদ্ধে উনসত্তর সনে আবার গণ অভ্যুত্থান হলো, আইয়ুব খানের পতন হলো। এরশাদ সাহেবের বিরুদ্ধেও কিন্তু এই তরুণ সমাজ, ছাত্র সমাজই আন্দোলন করেছে। তো রাজনৈতিক দলগুলো হচ্ছে এই আন্দোলনের সূচনা করে, কিন্তু বাস্তবায়ন করে তরুণরা, অর্থাৎ ছাত্র সমাজ। তো সেই পরবর্তীতে আপনারা দেখলেন যে ফ্যাসিস্ট সরকার কিভাবে এই ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছেন। এখন বিষয়টি হচ্ছে যে এখন একটি পরবর্তীতে একটি সরকার গঠিত হয়েছে। এখন যে সরকারটি আছে, এইটা এই সরকারকে অনেকে প্রশ্ন করেন যে এইটা কি সংবিধান মোতাবেক সরকার চলছে না সংবিধানের বাইরে চলছে। আমরা যেহেতু আইনজীবী, অনেক সময় বলতে হয় সংবিধানের কথা বললে তো সংবিধান তো মানুষের জন্য, সংবিধানের জন্য তো মানুষ না। তো এই সরকার গঠিত হওয়ার পিছনে কারণ হলো ডক্টরিন অফ নেসেসিটি, অর্থাৎ প্রয়োজনের জন্য এবং মানুষের জনমানুষের সমর্থন নিয়ে এই সরকার গঠিত হয়েছে। এখন বর্তমানে সরকার চলছে, বিভিন্ন দল বিভিন্ন রকম দাবি করছেন যে এই এই উপদেষ্টা এই বিপ্লবকে সমর্থন করে নাই, তিনি আওয়ামী লীগের ভাবধারার, ইনি জামাতের ভাবধারার, ইনি অন্য আরেকটি দলের ভাবধারার, এরকম একটা অবস্থা মধ্যে মানুষের চিন্তাভাবনা চলছে। এটা স্বাভাবিক। যখন কোনো দেশ চালাতে হয়, আসলে রাজনীতিবিদরা এই দেশ চালাবে, এটা সকলেরই ধারণা। আর আমরাও মনে করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও মনে করে যে এই সরকার যেহেতু মানুষের বিপ্লবের ফসল এবং গণতান্ত্রিক আন্দোলনের ফসল এবং দীর্ঘদিন গণতন্ত্রের জন্যই মানুষ আন্দোলন করেছে, সুতরাং এই সরকার মানুষের ভাষা বুঝবেন এবং বুঝে তারা ইতিমধ্যেই কতগুলো সংস্কারের কমিটি করেছেন। আপনারা জানেন যে সেই কমিটি আমরা আমাদের দল থেকে আমরা বারবার বলছি যে যতদিন আপনাদের সংস্কার লাগে আপনারা করেন, কিন্তু মূল টার্গেট থাকবে এই সরকারের যে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া এবং সেই জন্য নির্বাচন ব্যবস্থা। এখন আপনারা জানেন যে গতকালকে আমরা আরও অবশ্য দুই বছর আগেই দেওয়া হয়েছিল যে একুশ ত্রিশ দফার একটি কর্মসূচি আমরা আগেই দিয়েছিলাম, কালকে সেটা আবার পুনঃপ্রচার হয়েছে এবং সেখানেও আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি বলেছেন যে বিগত দিনে ফ্যাসিস্ট সরকার যেভাবে দেশ চালিয়েছে, আমরা আশা করি আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার সেই ফ্যাসিস্ট কায়দায় আর দল চালাবে না। অর্থাৎ তাদের নীতি আদর্শ গণতান্ত্রিক হতে হবে। তো সেটা হতে হলে পরে আপনার রাষ্ট্রীয় ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে এবং সেই জন্যেই একত্রিশ দফা দেওয়া হয়েছে। তার মূল কথাটা হচ্ছে যে এই জনগণের ক্ষমতা যদি জনগণকে ফিরিয়ে দিতে হয় তাহলে সরকার ব্যবস্থার পরিবর্তন হতে হবে। কি পরিবর্তন হতে হবে? প্রথম হলো যে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যবস্থা করতে হবে। এখানে এইটা নিয়ে একটু বিতর্ক আছে। অনেক রাজনৈতিক দল বলছেন যে তারা আটটা প্রদেশ চান, আটটা প্রদেশ হলে আটটা কি বলে ওই যেরকম আমেরিকাতে বা অন্যান্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই অং মানে এই সমস্ত স্টেটগুলোর মধ্যে আবার ভিন্ন ভিন্ন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হন, তারপরে অন্য সরকার হন, কিন্তু এই বাংলাদেশ একটা ইউনিটারি ফর্ম অফ গভর্নমেন্ট। এইখানে এই সিস্টেম যখন করতে যাবেন তখন আমাদের পার্শ্ববর্তী ভারত যে তারা তো আমাদের মঙ্গল আগের থেকেই চায় না, এটা আমরা সকলেই জানি। আমরা আমরা বলি যে তারা ইতিমধ্যেই কিন্তু বলে ফেলেছে যে চট্টগ্রাম এলাকাটা আমাদের দরকার। আপনার ফেসবুকে সামাজিক ইসে আপনারা বোধহয় দেখেছেন। তখন হবে কি যে এই দেশটাকে তারা টুকরো টুকরো করে তাদের অংশ বানাবার জন্য চেষ্টা করবে। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জিনিসই বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে পরে নিম্ন পর্যায় থেকে শুরু করতে হবে। এখন কিন্তু ইউনিয়ন পরিষদে দেখবেন যে মেম্বার অফ পার্লামেন্টরা এই ইউনিয়ন পরিষদ যে দায়িত্ব পালন করে, চাল, বিজেপি ইত্যাদি ইত্যাদি যা দেয়, এটা সংসদ সদস্যরা এই সমস্ত দায়িত্ব পালন করে। কিন্তু অথচ সংসদ সদস্যদের দায়িত্ব হচ্ছে দেশে আইন প্রণয়ন করা। কি আইন করলে, কি এমন সংবিধান কিভাবে সংশোধন করলে বা সংবিধান কিভাবে রাখা যায়, কিভাবে সংশোধন করা যায়, এই সমস্ত জিনিসগুলো তারা তাদের দায়িত্ব পালন করবে। তাদের দায়িত্ব কিন্তু চাল ভাগাভাগি করা না, টাকা পয়সা ভাগাভাগি করা না। কিন্তু আমরা আমাদের দেশে বিগত দিনে যা দেখেছি, সেখানে এই ভাগাভাগির কারণে আপনারা দেখেছেন এই বছর অনেক রিপোর্ট এসছে, আমরা যারা সৎ মনে করেছি সংসদ সদস্য, তারও দুইশো গুণ সম্পদ বেড়েছে। সুতরাং এই যে সম্পদ বাড়ানো, এইটা এই সিস্টেম, সেই জন্য এই সিস্টেম পরিবর্তন করতে হবে। এই জন্য আমাদের দলের মধ্যে নীতি হচ্ছে যে আমরা চাই যে একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। এই পার্লামেন্ট ঠিক করবে আগামী দিনে সরকার কিভাবে চলবে এবং কাদের কি দায়িত্ব, অর্থাৎ তৃণমূল পর্যায় থেকে সরকারের দায়িত্ব পালন করতে হবে। তাইলে পরে এই গণতন্ত্র টিকসই হবে। না হলে পরে যখন এই টাকা পয়সার এই এই লেনদেন করতে মেম্বার অফ পার্লামেন্টটা যাবেন, তখন তারা দেখবেন যে এই এমন এই যে বিগত সরকারের আমলে যতজনই মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, যতজনই মন্ত্রী হয়েছেন, সম্পদ বাড়ে নাই এরকম একটা লোকও খুঁজে পাবেন না। সেজন্য আমরা একত্রিশ দফার মধ্যে আরেকটি কথা বলেছি যে এইখানে এই কেউ দুই বছরের বেশি, আপনি ক্ষমতা একবার নিলেন প্রধানমন্ত্রী, আপনি এখন ক্ষমতায় থাকার জন্য যা যা ব্যবস্থা তাই করবেন, এটা হবে না। সেই জন্য আমাদের একত্রিশ দফার মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। যদি এই সিস্টেম হয় তাহলে দেখবেন প্রত্যেকটি রাজনৈতিক দলেই নির্বাচনের মাধ্যমে, জনগণের ইচ্ছার প্রতিফলনের মাধ্যমেই তারা ক্ষমতায় আসবেন। এবং আজ এটাই স্বাভাবিক গণতন্ত্রের নিয়মই হচ্ছে। যেমন এখন সে আমেরিকাতে আগে ছিল এক দলের সরকার, আবার এখন আবার ট্রাম্পের সরকার। সুতরাং রিপাবলিকান অ্যান্ড ডেমোক্রেটিক দল, তারা দুইজনে একবার ক্ষমতায় আসে ডেমোক্রেটিক দল, আবার রিপাবলিকানরা আসে। তো এইটা হচ্ছে গণতান্ত্রিক সিস্টেম। আমাদের দেশেও আমরা তো আমেরিকা হতে পারবো না, আর আমরা অন্য কোনো দেশও হতে পারবো না। তো আমাদেরকে আমাদের দেশের মতো করে চলতে হবে। আমি অনেক সময় বলি যে আমাদের দেশের মানুষগুলো আসলে ভালো মানুষ, এরা খারাপ মানুষ না। কেন? তার কারণ হলো, রাজা যখন, আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন বলে যে দিনের বেলা যে এখন রাত, তখন চোখ বুজে বলে যে রাত। আবার যখন রাতের বেলা বলে দিন, তখন লাইটের মতো এরকম চোখ দিয়ে বলে যে হ্যাঁ দিন। তো এই অবস্থায় আসলে একটা দেশ চলতে পারে না, এবং যদি এই অবস্থায় চললে সেই দেশে মানুষের কোনো যে ইচ্ছা প্রতিফলন, এটা কিন্তু ঘটে না। তারপরেও দেখেন সতেরো বছর লেগেছে এই সরকারের, ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য। কিন্তু তাও রাজনৈতিক দল কিন্তু সতেরো বছরে এত গুম খুন গুলি খেয়েছে, এত অত্যাচার সহ্য করেছে, এত মামলা হয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের বিরুদ্ধে, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের কিন্তু পতন হয় নাই। কিন্তু যখন এই ছাত্র সমাজ যখন এগিয়ে এসেছে, তরুণ সমাজ যখন এগিয়ে এসেছে, তখনই কিন্তু ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর পাঁচ দিন আগেও কিন্তু বলেছিল যে এই পাঁচ দিন আগেও বলেছে যে এই শেখ হাসিনা পালায় না, শেখের বেটি পালায় না, কিন্তু আল্লাহর রহমত পালিয়েছে তো এমনভাবে পালিয়েছে, এখানে যারা কিছু পোংরা পুংরি যারা আছে তার কাউকে নিয়ে যেতে পারে না, সব এখানে রেখে গেছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই পোংরা পুংরিদেরকে খুঁজে বের করা এবং খুঁজে বের করে তাদের বিচার করা। তাদের যদি বিচার না হয় তাহলে পরে এই যারা আত্মহত্যা দিয়েছে তাদের আত্মা কিন্তু শান্তি পাবে না। এখনও এখনও হাজার হাজার, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, আমি মাঝে মাঝে ওই পঙ্গু হসপিটালে যাই, দেখি যে এখনও বহু ছেলেপেলে, এখনও বহু লোক এখনও ওই পঙ্গু হসপিটালের মধ্যে কারো হাত নাই, কারো চোখ নাই, কারো পায়ের মধ্যে গুলি, এই অবস্থার মধ্যে আছে। সুতরাং তাদের কারোই শান্তি, কেউ কারো আত্মাই শান্তি পাবে না। সেই জন্য এদের বিচার করতে হবে। এদের বিচার যদি যে সরকারই আসুক, আমি বলি এই সরকার সম্ভব হলে যদি এই এই সরকার তো জনগণের ইচ্ছার প্রতিফলনের সরকার, তারাও ইচ্ছা করলে বিচার করতে পারে। তো আমরা এই জন্য সবসময় বলি যে তাদের বিচার অবশ্যই হতে হবে। আর শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশে বসে এখনও মাঝে মাঝে অনেক কথাবার্তা আমরা শুনি, কিন্তু যদি সম্ভব হয়, সম্ভব হলে আমরা মনে করি শেখ হাসিনা এত অন্যায় করেছে, এত মা বাবার বুক খালি করেছে, সুতরাং তারও বিচার হওয়া উচিত ইনশাআল্লাহ দেশের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল থেকে তারা কর্মসূচি তাদের শুরু করবেন এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কিভাবে করা যায় এবং জনগণের ক্ষমতা জনগণকে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সমস্ত ব্যবস্থা করবেন এবং একবার দুইবার এর বেশি তারা কোনো সময় ক্ষমতায় থাকবেন না। এটা হচ্ছে গতকালকেও আমরা বলেছি, আমরা প্রতিজ্ঞা করে বলেছি। সুতরাং আজকে এই যারা আলোচনার আয়োজন করেছেন, আমি দেরিতে এসে হলো আপনাদের সামনে দু একটি কথা বলতে পারলাম, এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে আপনারা আমরা সকলে মিলে আল্লাহর কাছেই আমাদের ফিরে যেতে হয় সবসময়। আমরা যে যাই কিছু করি না কেন, আল্লাহ হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক, এইটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা আগেও কিন্তু শেখ ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা ভাবে নাই যে এইভাবে তাকে চলে যেতে হবে, কিন্তু আল্লাহর থেকে ইশারা এসেছে তুমি আর থাকতে পারবে না। তো সুতরাং আমাদের সেই কথাগুলো মনে রাখতে হবে। মনে রেখে আগামী দিনে যে সরকার আসবে, সেই যে সরকারই আসুক না কেন, তাদেরকে এটা চিন্তা করে দেশ চালাতে হবে, সরকার চালাতে হবে এবং মানুষের ভাষা বুঝতে হবে। আপনারা যারা আলোচনার ব্যবস্থা করেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে শেষ কথাটা বলে যাচ্ছি, গণতন্ত্র, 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 গণতন্ত্র ছাড়া এই দেশে অন্য গণতান্ত্র টিকবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।